Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবার সকলে ভালো আছে। তো দেখো শীত তো চলে গেল, পড়ে গেছে গরম। এখন ব্ল্যাঙ্কেট তো বাইরে রেখে লাভ নেই, তাই না? তো অনেক দিন হয়ে গেল তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটা ব্ল্যাঙ্কেটের কভার এনে দাও। প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটই ঢোকানো হয়েছে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটে ঢোকানোর জন্য কভার খুঁজে পাচ্ছিলাম না। তাই ওকে বলতে বলতে অনেকটা লেট হয়ে গেল। অনেক দিন বাদে আমাকে কভার এনে দিয়েছে, তবুও কিনা দুটো কভার এনে দিয়েছে। তো একটার মধ্যে আমি এটা ঢুকে দেবো। তো বলেছিলাম বড় দেখিয়ে আনতে, কারণ দেখো কোনো এমন সময় এরকম হয় না, বড় ব্ল্যাঙ্কেটগুলো ঢুকোতে গিয়েও কিন্তু জায়গার দরকার পড়ে। আর এটা তো একটু ছোটো, এটা সিঙ্গেল একজনের, তো এটাতে ঢুকিয়ে দিলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি আরেকটা ঢুকিয়ে দিতে পারবো, তাই না? কেমন ভালো ট্রিকটা বলো। তা যাই হোক, যতই বুদ্ধি বলি না কেন, এটা তো সবাই জানো তাই। তো এখানে আমি ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে দিলাম, আর এটা এখন আমি ঢুকিয়ে দেবো আমার বক্স খাটে। বক্স খাটেও সেরকম জায়গা নেই, ওই চিপে চিপে ঢুকাতে হবে। যাই হোক, যেহেতু গরম পড়ে গেছে, এটার কোনো কাজ নেই। ওই যে ওই দেখো বালিশের নিচে ওখানে পাতলা পাতলা দুটো ব্ল্যাঙ্কেট বের করে রেখেছি, সেগুলোও আমাদের গায়ে দেওয়ার দরকার পড়ে না, এতটাই গরম পড়েছে। তো যাই হোক, এখন আমি এটা ঢুকিয়ে রাখবো বক্স খাটের ভেতরে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো। আর পুরোনো বন্ধুরা কিন্তু অবশ্যই আমাকে ভুলো না। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক করে দিও। হ্যাঁ, একটা লাইক করে দিও, কোনো ব্যাপার না। ওই নিচে একটা একটা থামস আপের মতো চিহ্ন আছে না, বুড়ো আঙুল দিয়ে, সেটা একটা টুক করে একটা টিপে দিও, ব্যাস হয়ে যাবে, আর কিছু চাই না। আর সঙ্গেই তো সাবস্ক্রাইবটা তো চাই। যারা নতুন বন্ধু আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সেটা কী করে করবে, ওখানে যে লাল রঙের যে বাটনটা আছে না, সেটা টিপে দিয়ে শুধু ওটাকে সবুজ করে দেবে, ব্যাস। তো অনেক কিছু বক বক করে ফেললাম, অনেক কিছুই বলে ফেললাম, বেশি বেশি করে বলে ফেললাম। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর এই দেখো এই যে এক্সট্রা কভারটা, সেটাও আমি ওখানে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আবার হয়তো দেখবে কোনোদিন খুঁজে খুঁজে খুঁজেই পাবো না, সেই আমি কোথায় কী জিনিস রাখি আমি নিজেও খুঁজে পাই না।
দেখো আজকে তোমাদের একটা নতুন জিনিস শেয়ার করছি। এটা কি জিনিস তোমরা কিন্তু আমাকে বলবে। যারা যারা জানো তারা কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা কি চেনো কি চেনো না এই জিনিসটাকে। দেখো এই যেখানে আমি কেটে কেটে, এটা একটা গাছের মুড়ো, হ্যাঁ গাছের মুড়োটাকে কেটে কেটে শুকোতে দিয়েছি। এটা শুকোনোর পর এটা দিয়ে একটা জিনিস তৈরি হবে, একটা ওষুধের মতো একটা তৈরি হবে। তো এই গাছটা কি গাছ, কি গাছ এটা তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো এটা এখন শুকোতে দিয়েছিলাম। এটা এখন এই এই যে এই এই টিনটা আর ওই টিনটা, এই দুটো টিনের মধ্যে এই এগুলোকে ভাগ করে শুকোতে দেবো।
স্নান সেরে সোজা চলে আসলাম পুজোর ঘরে। এটা আমাদের নিত্যদিনের আমার এটা একটা কাজ, যেটা কিনা সকালবেলা উঠেই বাসি ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপর কিট্টুকে খাওয়ানো, ডুগুকে স্কুলে পাঠানো, দেন স্নান করা, তারপরে এই পুজো দেওয়া। এটা হচ্ছে আমার রোজকার রুটিন, ডেলিকার রুটিন। কারণ মা তো রান্নাঘরে ঢোকে, মা রান্না কাজ করে, আর আমি এদিকে বাইরের পুজো টুজোগুলো দিই। আর রাতে রান্নাটা করি, সেটা তো তোমরা জানোই, দেখতেই পাচ্ছ ব্লগের মধ্যে। তো যাই হোক, আজকে আমি ঠাকুর পুজোটা কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করব, আমি কীভাবে পুজো দিই না দিই। কারণ একটা জিনিস জানো, আমি কিন্তু সেরকম নিয়ম টিয়ম জানি না যে কীভাবে কোনটার পর কোনটা কীভাবে করব, কীভাবে পুজো দিব, আর কোনো মন্ত্রও সেরকম জানি না যে ঠাকুরকে কোন মন্ত্র করে কীভাবে পুজো দিব। আমার যেদিন মনে ইচ্ছে হয় যে আমি খুব ভালো করে সুন্দর করে পুজো দেবো সেদিন দেই, আর যেদিন মনে হয় যে তাড়াহুড়ো খুব দেরি হয়ে যাচ্ছে সেদিন তাড়াহুড়োই হয়ে যায়। যেদিন অনেক ফুল পাই সেদিন মনটা ভরে যায়, সেদিন মন ভরে পুজো দিতে ইচ্ছে করে, মনে হয় বসেই থাকি ঠাকুরের সামনে।
আর যেদিন তাড়া থাকে, তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে, সেদিন তো বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো করে করতে হয় আমার। বাচ্চার ঘর তো, ছোটো বাচ্চাকে দেখ থাকতে গেলে, ছোটো বাচ্চাকে দেখতে গেলে তো এরকম একটু তাড়াহুড়ো করতেই হবে, তাই না? আর যে সময়টা আমি স্নান পুজো করি ওই সময়টা এমন হয় যে কিট্টু ওই সময়টা ঘুমোয় না, ও জাগনাই থাকে। আমি স্নান টান করে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর সকালে ব্রেকফাস্টটা করি। সকালে ব্রেকফাস্ট করতে করতে আমার এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। তো কী আর বলবো দুঃখের কাহিনী, মানে দুঃখের কাহিনী বলা ভুল, এতে কোনো দুঃখের বিষয় নেই। আমার একটা রোজকার নিয়ম হয়ে গেছে, রুটিন হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে আমি এটা বাড়িয়ে ছাড়িয়ে বলছি বা একটু বেশি বেশি করে বলছি, না বন্ধুরা, সেটা কিছু নয়। আমি যা করি যেটাই করি সেটাই আমি তোমাদেরকে তুলে ধরি। যদি দেখো যে কোনো দিন আমি ব্লগ দিচ্ছি না, তাহলে ভাববে যে আগের দিন আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। যেদিন ব্লগ যেটা শ্যুট করি সেদিনই আমি পরের দিনই তোমাদের সাথে সেটা শেয়ার করি। কোনো ফেক জিনিস আমি ইউজ করি না, শুধু মিউজিকটাই বা গানটা এগুলোই দিই, যেগুলো কিনা মাঝে মধ্যে কপিরাইট চলে আসে, সেটা চেঞ্জ করতে হয় আমাকে বাধ্যতামূলক। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিনে আর আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি। সেই যে পুজো দিয়েছিলাম তারপরে আর একটা কিছুই আমি তোমাদের কাছে শ্যুট করে তোমাদের জন্য তুলে ধরতে পারিনি। তো দেখো এখন বাজে রাত্রি আটটা, আর সারাদিনে তো জানো আজকে পয়লা বৈশাখে আমাদের সেরকম কিছুই রান্নাবান্না হয়নি। কিছুই হয়নি বলতে ভুল, মানে মাছ মাংস মাংস টাংস কিছু হয়নি, মাছ হয়েছিল রোজ যেমন হয় সেরকমই। তাই তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করিনি। ভেবেছিলাম আজকে খাওয়াবো না, কারণ কিছুদিন আগেই কিট্টুর জন্মদিনের জন্য খাওয়া হলো, তাই ভাবছিলাম যে আজকে আর সেরকম কিছু করব না। কিন্তু দেখো এই যে ছোটো বোন আর বোন জামাই এসেছিলো দুপুরবেলা, তো বললাম যে থাকো তোমরা, রাত্রেবেলা চিকেন আনিয়ে খাবো। তো পরে মা চিকেন আনালো, আর এই এখন আমি রান্না করছি চিকেনটা। দেখো কীরকম কালারটা এসছে, তোমরা একটু জানাবে কেমন হয়েছে। আর এখানে টমেটো দিয়েছি, আজকে একটু বেশি করে টমেটো দিয়েছি, কারণ আমার ইচ্ছে হলো একটু টমেটো বেশি করে খাওয়ার, তাই একটু বেশি করে দিলাম। আর দেখো এই যে দুপুরের সবজি কী কী রান্না হয়েছে আমাদের। এখানে আছে ডাল, মুসুর ডাল, আর এখানে বাঁধাকপি সবজি হয়েছিল, এতটুকু বেঁচে গেছে। আর এখানে হচ্ছে ছোট মাছের ভাজা, ছোট মাছের কি মাছ সেটা নামটা বলেছিল মা, ভুলে গেছি। আর এখানে হচ্ছে পটল ভাজা, কিছু ভেন্ডি আছে ওখানে, আর রাতেও পটল ভাজি ভেজেছিলাম, একসাথে করে রেখেছি। আর এখানে আছে মাছ, বাটা মাছের ঝোল, বাটা মাছ না, এটা মনে হয় পাবদা মাছ, ঠিক আমি মনে আমি খাইনি আসলে মাছটা দুপুরবেলা, তাই বলতে পারছি না, মা রান্না করেছিল। তো এই হচ্ছে আমাদের দুপুরে আইটেম ছিল। আর এর মধ্যেই এখন জাস্ট এই যে চিকেনটা, এটা রান্না হবে।
আর পটল ভাজি করেছিলাম, ব্যাস এইটাই আমাদের রাত্রের মেনু। তো ভিডিওটা আজকে আমি সেরকম কোনো কিছুই তুলে ধরিনি, সেরকম কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তবুও যদি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সঙ্গে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই বলতে ভুলো না, হ্যাঁ। আর এই যে আমার ছেলের জন্য কষা মাংস ওকে দিচ্ছি। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাই খুব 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 হ্যাপি থাকো, আর শুভ নববর্ষ সবাইকে জানাই। সবাই খুব ভালো থাকো।